আজ আমরা পড়ব গোলীয় দর্পণের ক্ষেত্রে কিভাবে প্রতিবিম্ব তৈরি হয় এবং রেখাচিত্রের সাহায্যে আমরা প্রতিবিম্বের অবস্থান কিন্তু আমরা নির্ণয় করব। মানে আমরা জানি গোলীয় দর্পণ দুরকম হয়, একটা অবতল দর্পণ, একটা উত্তল দর্পণ। অবতল দর্পণের কোথায় বস্তুকে রাখলে কেমন প্রতিবিম্ব তৈরি হবে এবং তার অবস্থান কেমন হবে, তার প্রকৃতি কেমন হবে তা আমরা জানবো এবং উত্তল দর্পণের ক্ষেত্রেও আমরা জানব। আমরা দুপ্রকার দর্পণের ক্ষেত্রেই বিন্দু বস্তুর ক্ষেত্রে কেমন প্রতিবিম্ব তৈরি হবে বা বিস্তৃত বস্তুর ক্ষেত্রে কেমন প্রতিবিম্ব তৈরি হবে প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু আমরা সেটা নির্ণয় করতে পারবো এবং রেখাচিত্র কী করে অঙ্কন করব সেটা আমি তোমাদের দেখাবো। এবার গোলীয় দর্পণে প্রথমেই আমরা দেখি অবতল দর্পণ। আমি একটা অবতল দর্পণ আঁকার চেষ্টা করছি। দেখো, অবতল দর্পণে আমরা জানি হচ্ছে এটা প্রধান অক্ষ, এটা অবতল দর্পণের প্রধান অক্ষ। এটা হচ্ছে অবতল দর্পণে আমরা জানি কি মেরু, এটাকে আমরা অবতল দর্পণে আমরা জানি হচ্ছে মেরু। এবং এটা ধরো এটা হচ্ছে সি, ধরি বক্রতা কেন্দ্র, আর আমরা এখানে ধরি ধরো এটা হচ্ছে এফ হচ্ছে এর মুখ্য ফোকাস। আমি প্রথমে অবতল দর্পণের বিন্দু বস্তুর ক্ষেত্রে প্রতিবিম্বটা কেমন হবে, কোথায় তৈরি হবে সেটা আমরা দেখি। বিন্দু বস্তু এক নম্বর আমরা দেখছি হচ্ছে বিন্দু বস্তুর ক্ষেত্রে, কার ক্ষেত্রে দেখছি? অবতল দর্পণ। অবতল দর্পণের ক্ষেত্রে বিন্দু বস্তুর ক্ষেত্রে কেমন প্রতিবিম্ব কোথায় তৈরি হবে আমরা দেখি। ধরো বিন্দু বস্তুটির অবস্থান হচ্ছে মেরু এবং মুখ্য ফোকাসের মাঝে। এটা মেরু আর এটা হচ্ছে মুখ্য ফোকাস। মেরু আর মুখ্য ফোকাসের মাঝে ধরো বস্তুটি রয়েছে। বস্তুটিকে আমি ও বলে ডিনোট করলাম, যেহেতু এটা বস্তু বিন্দু। তাহলে দেখো এই বস্তু থেকে যে আলোকরশ্মি বের হবে সেটা অবতল দর্পণের অবতল পৃষ্ঠে এখানে আপতিত হয়ে এই পথে প্রতিফলিত হয়ে চলে যাবে। এটা হচ্ছে আপতিত রশ্মি আর একটা প্রতিফলিত রশ্মি। যেই রশ্মিটা প্রধান অক্ষ বরাবর যাবে সেটা যে পথে যাবে আমরা জানি সে পথেই প্রতিফলিত হয়ে চলে আসবে। এবার দেখো আমরা যদি এটা হচ্ছে অবতল লেন্সের বক্রতা কেন্দ্র, বক্রতা কেন্দ্র। এবার ধরো প্রতিফলিত রশ্মিটাকে আমরা যদি পেছনের দিকে এক্সটেন্ড করি তাহলে প্রধান অক্ষের উপর যে পয়েন্টে ওটি মিলিত হবে সেই পয়েন্টে কিন্তু ও বিন্দু বস্তুর প্রতিবিম্ব তৈরি হবে, আই বা ইমেজ তৈরি হবে। তাহলে দেখলাম বিন্দু বস্তুর ক্ষেত্রে যখন বস্তুর অবস্থান কোথায় বলছি, মেরু এবং মুখ্য ফোকাসের মাঝে, মেরু আর হচ্ছে মুখ্য ফোকাস, মুখ্য ফোকাসের মাঝে তো যখন থাকছে বস্তুটি মেরু ও মুখ্য ফোকাসের মাঝে, তখন সেক্ষেত্রে প্রতিবিম্বটা তৈরি হচ্ছে কিন্তু অবতল দর্পণের পেছনে তৈরি হচ্ছে। এবং প্রতিবিম্বের কোথায় তৈরি হচ্ছে? অবতল দর্পণের পেছনে, অবতল দর্পণের, তাহলে আমাদের পরীক্ষা আসতে পারে, তাহলে আমার প্রতিবিম্বটা তৈরি হবে অবতল দর্পণের পেছনে। এটা হচ্ছে কিন্তু বিন্দু বস্তুর ক্ষেত্রে। এবং প্রতিবিম্ব কেমন হবে? অসৎবিম্ব, প্রতিবিম্ব কিন্তু অসৎবিম্ব প্রকৃতির হবে এবং সমশীর্ষ এবং অসৎবিম্ব হবে। তাহলে আমরা দেখলাম কোথায় তৈরি হয়েছে, একটা হচ্ছে অবতল দর্পণের পেছনে। বিন্দু বস্তুর ক্ষেত্রে যদি আমি অবতল দর্পণে বস্তুটি মেরু এবং মুখ্য ফোকাসের মধ্যে রাখি, তাহলে বস্তুটির প্রতিবিম্ব তৈরি হবে দর্পণের ঠিক পেছনে এবং অসৎবিম্ব। তাহলে এটা আমি বিন্দু বস্তুর ক্ষেত্রে দেখলাম। এবার যদি আমি একটা বিস্তৃত বস্তু মানে একটা বড় বস্তুর ক্ষেত্রে দেখি, কি বললাম, বড় বস্তু বা বিস্তৃত বস্তুর ক্ষেত্রে দেখি, তাহলে প্রতিবিম্বটা কোথায় তৈরি হবে আমরা দেখব, ইমেজটা কোথায় কোথায় তৈরি হবে। তাহলে এক্ষেত্রেও আমি কিন্তু একটা অবতল দর্পণ আঁকলাম, বিস্তৃত বস্তু, অবতল দর্পণ আঁকলাম। এটা হচ্ছে আমরা জানি প্রধান অক্ষ বা প্রিন্সিপাল অ্যাক্সিস। তাহলে এটা হচ্ছে আমার ধরো এটা সি হচ্ছে আমরা জানি হচ্ছে বক্রতা কেন্দ্র, এফ হচ্ছে আমার মুখ্য ফোকাস, পি হচ্ছে মেরু, এটা আমরা জানি অবতল পৃষ্ঠ এই পোর্শনটা। বস্তুটি এবার বিস্তৃত বস্তুটাকে আমি কিন্তু ফোকাস, মুখ্য ফোকাস আর মেরুর ঠিক মাঝখানে রাখছি, মেরুর দেখো ঠিক মাঝখানে রাখছি, এই হচ্ছে একটা বস্তু। তাহলে এই বস্তুটার যে ধরো প্রধান অক্ষ, এটা প্রধান অক্ষ প্রিন্সিপাল অ্যাক্সিস, প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ যেটা অবতল দর্পণের প্রতিফলক তলে আপতিত হবে, সেটা প্রতিফলনের পর আমরা কোথা দিয়ে যাবে? আমরা জানি মুখ্য ফোকাসের মধ্য দিয়ে কিন্তু যাবে। এটা আমরা জানি যে প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি সবসময় অবতল দর্পণের ক্ষেত্রে মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যায়। আরেকটা আলোকরশ্মি যে রশ্মি হচ্ছে বক্রতা কেন্দ্র অভিমুখী হবে, মানে এই ধরো এই আলোকরশ্মিটা, এই আলোকরশ্মিটাকে যদি বক্রতা কেন্দ্র অভিমুখী যদি হয়, তাহলে যে পথে এই পথে আপতিত হবে আবার এই পথেই কিন্তু প্রতিফলিত হবে। এটা হচ্ছে বক্রতা কেন্দ্র অভিমুখী আপতিত আলোকরশ্মি। তাহলে যে মুখে আপতিত হয়েছিল অবতল পৃষ্ঠে সেই মুখেই কিন্তু আমার এই আলোকরশ্মিটা সেই মুখেই কিন্তু আমার প্রতিফলিত হচ্ছে।
তাহলে বিস্তৃত বস্তুর ক্ষেত্রে দুটো আলোকরশ্মি আমি এখানে কনসিডার করছি। একটা হচ্ছে আলোকরশ্মি হচ্ছে এই আপতিত রশ্মি হচ্ছে প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি, যেটা মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যাচ্ছে। আরেকটা আলোকরশ্মি যেটা কিন্তু বক্রতা কেন্দ্র অভিমুখী আলোকরশ্মি, সেটা আপতিত হওয়ার পর কিন্তু যে পথে গিয়েছিল সেই পথেই ফিরে আসছে এবং বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে যাচ্ছে। তাহলে দেখো, তাহলে এই দুটো হচ্ছে আমার এই দুটো প্রতিফলিত আলোকরশ্মি। তাহলে প্রতিফলিত আলোকরশ্মিটাকে যদি আমি পেছনের দিকে এক্সটেন্ড করি, তাহলে এটা হচ্ছে পেছনের দিকে আমি এখানে এক্সটেন্ড করছি পেছনের দিকে, এগুলো প্রতিফলিত আলোকরশ্মি। একটা হচ্ছে প্রধান অক্ষের সমান্তরাল দিয়ে গিয়েছিল আপতিত রশ্মিটা, একটা হচ্ছে বক্রতা কেন্দ্র অভিমুখী। এই দুটো প্রতিফলিত রশ্মিকে আমি পেছনের দিকে এক্সটেন্ড করলে যেখানে মিট হবে সেটা হবে বস্তুর কিন্তু প্রতিবিম্ব। এই হচ্ছে বস্তুটার কিন্তু প্রতিবিম্ব। তাহলে এটা হলো আমার বস্তু, এবি বস্তু। হ্যাঁ, আমি যাব, আমি যাব তো, আমি যাব, আমি যাব। এটা হলো বিস্তৃত বস্তু, এটা হচ্ছে বিস্তৃত বস্তুর হচ্ছে বস্তু, আর এটা হচ্ছে তার প্রতিবিম্ব। এ বি হচ্ছে বিস্তৃত বস্তু এবং বিস্তৃত বস্তুর প্রতিবিম্ব হচ্ছে A1 আর হচ্ছে B1। তাহলে আমরা দেখলাম যে বিস্তৃত বস্তুর ক্ষেত্রে, অবতল দর্পণের বিস্তৃত বস্তুর ক্ষেত্রে প্রতিবিম্বটা কোথায় তৈরি হবে? একটা হচ্ছে অবতল দর্পণের পেছনে তৈরি হচ্ছে আগের মতোই, অসৎবিম্ব হচ্ছে এবং বিবর্ধিত হচ্ছে। কি কি হচ্ছে? অবতল দর্পণের পেছনে গঠিত হচ্ছে, দর্পণের পেছনে গঠিত হচ্ছে। 2 নম্বর হচ্ছে দর্পণের পেছনে গঠিত হচ্ছে অসৎবিম্ব, অসৎবিম্ব হচ্ছে, আর হচ্ছে আমার কি হচ্ছে, আর বিবর্ধিত হচ্ছে। এবং 3 নম্বর হচ্ছে পয়েন্ট হচ্ছে বিবর্ধিত, বিবর্ধিত হচ্ছে। একটা হচ্ছে দর্পণের পেছনে অসৎবিম্ব আর বিবর্ধিত। তাহলে আমরা অবতল দর্পণের ক্ষেত্রে আমরা দেখলাম কিভাবে বিন্দু বস্তু ক্ষেত্রে এবং বিস্তৃত বস্তুর ক্ষেত্রে যদি বস্তু মেরু এবং মুখ্য ফোকাসের মধ্যে থাকে তাহলে প্রতিবিম্ব কোথায় তৈরি হবে। বিন্দু বস্তুর ক্ষেত্রে প্রতিবিম্ব তৈরি হচ্ছে দর্পণের পেছনে এবং অসৎবিম্ব, এবং বিস্তৃত বস্তুর ক্ষেত্রে হচ্ছে দর্পণের পেছনে হচ্ছে অসৎবিম্ব এবং প্রতিবিম্ব হচ্ছে বিবর্ধিত, মানে বস্তুর ক্ষেত্রে থেকে প্রতিবিম্বটা হবে কিনা বড় হবে সাইজের। এবি এখানে বস্তু, বিস্তৃত বস্তু, আর A1 B1 যেটা দেখিয়েছি সেটা হচ্ছে তার প্রতিবিম্ব।
এবার আমরা অবতল দর্পণের ক্ষেত্রে আরেকটা অবস্থান দেখি। সেকেন্ড অবস্থান আমরা দেখছি হচ্ছে কিনা বস্তুটির অবস্থান কোথায় হবে, ফোকাস এবং বক্রতা কেন্দ্রের মধ্যে, ফোকাস ও বক্রতা কেন্দ্র। তাহলে ফোকাস আর বক্রতা কেন্দ্রের মধ্যে দিয়ে হলে কেমন হবে দেখো, এটা হচ্ছে কি আমার অবতল দর্পণ, অবতল দর্পণে এটা হচ্ছে প্রধান অক্ষ। তাহলে প্রথমে আমি যেটা আগের ক্ষেত্রেও দেখেছিলাম যে আমার বিন্দু বস্তুর ক্ষেত্রে প্রথমে আমি কনসিডার করছি, এটা হচ্ছে আমরা জানি সে আগের মতো, এটা হচ্ছে আমার ফোকাস, এটা হচ্ছে আমার বক্রতা কেন্দ্র, ঠিক আছে, আর এটা হচ্ছে আমার মেরু। এক্ষেত্রে আমি বিন্দু বস্তুটিকে কোথায় রেখেছি দেখো, বিন্দু বস্তুটি আমরা রাখছি হচ্ছে বক্রতা কেন্দ্র এবং মুখ্য ফোকাসের মাঝে, বক্রতা কেন্দ্র আর হচ্ছে বক্রতা কেন্দ্র আর হচ্ছে মুখ্য ফোকাসের মধ্যে রাখছি বস্তুটিকে। এই ধরো এটা হচ্ছে বিন্দু বস্তু, তাহলে বিন্দু বস্তু থেকে একটা আপতিত আলোক রশ্মি অবতল পৃষ্ঠে পড়লো, অবতল পৃষ্ঠে পড়লো, এটা হচ্ছে আপতিত আলোক রশ্মি অবতল পৃষ্ঠে পড়লো এবং অবতল পৃষ্ঠে পড়ার পর প্রতিফলিত রশ্মিগুলো এইভাবে গেল, প্রতিফলিত রশ্মিটা এইভাবে গেল। এবং এটা হচ্ছে আমরা জানি সি, এটা হচ্ছে বক্রতা কেন্দ্র। তাহলে এটা হচ্ছে আপতিত আলোক রশ্মি, এটা প্রতিফলিত আলোক রশ্মি। তাহলে এটা যদি বিন্দু বস্তু হয় এবং এটা হচ্ছে আই হচ্ছে বিন্দু বস্তুর প্রতিবিম্ব, তাহলে দেখো এক্ষেত্রে প্রতিবিম্বটা তৈরি হচ্ছে কিন্তু দর্পণের সামনেই তৈরি হচ্ছে, দর্পণের পেছনে নয়, দর্পণের যেখানে বস্তুটি রয়েছে সেদিকেই হচ্ছে। এবং প্রতিবিম্বের অবস্থান হবে বক্রতা কেন্দ্র আর এদিকে অসীম ধরো আছে, এর তো কোনো শেষ নেই, এই সি হচ্ছে বক্রতা কেন্দ্র এবং অসীমের মাঝে। তাহলে প্রতিবিম্বের অবস্থান কোথায় হচ্ছে? প্রতিবিম্বের অবস্থান হচ্ছে এক নম্বর হচ্ছে প্রতিবিম্বের অবস্থান কোথায় হচ্ছে? দর্পণের সামনে, দর্পণের সামনে যেখানে বিন্দু বস্তুটি রয়েছে। এবং দু নম্বর হচ্ছে কোথায় হচ্ছে? দর্পণের সামনে এবং হচ্ছে এর অবস্থান হচ্ছে কোথায় না বক্রতা কেন্দ্র, বক্রতা কেন্দ্র ও অসীমের মাঝে। এবং প্রতিবিম্বটা কিন্তু অবশ্যই সদ্বিম্ব হচ্ছে, এক্ষেত্রে প্রতিবিম্বের প্রকৃতি হচ্ছে কি না সদ্বিম্ব, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল আমার বিন্দু বস্তু। তাহলে দেখো তাহলে এটা আমরা কী দেখলাম বিন্দু বস্তুর ক্ষেত্রে, এবং বস্তুটির অবস্থান আমরা কোথায় রেখেছি? বস্তুটির অবস্থান রেখেছি হচ্ছে বক্রতা কেন্দ্র আর হচ্ছে ফোকাসের মাঝে, মুখ্য ফোকাসের মাঝে। এবার নেক্সট হচ্ছে আমরা যদি বিস্তৃত বস্তুর ক্ষেত্রে একই জিনিস দেখি কীরকম হবে।
এটা হচ্ছে আমরা বিস্তৃত বস্তুর ক্ষেত্রে আমি অবতল দর্পণটা আঁকছি। এটা হচ্ছে আমরা জানি হচ্ছে সি হচ্ছে বক্রতা কেন্দ্র, এফ হচ্ছে ফোকাস, পি হচ্ছে মেরু। এক্ষেত্রেও বস্তুটিকে আমি রাখবো কোথায় না বক্রতা কেন্দ্র এবং মুখ্য ফোকাসের মধ্যে। এক্ষেত্রে বস্তুটি কিনা বিস্তৃত বস্তু, এটা হচ্ছে আমার বিস্তৃত বস্তু, এটা হচ্ছে আমার বিস্তৃত বস্তু। তাহলে বিস্তৃত বস্তুর ক্ষেত্রে কিনা আমরা তাহলে রাখলাম, তাহলে এর ক্ষেত্রে একটা হবে কিনা, এটা হচ্ছে প্রধান অক্ষ, আমরা জানি প্রধান অক্ষের একটা সমান্তরাল আলোক রশ্মি হচ্ছে এখানে পড়লো, আপতিত হলো। এটা কোথা দিয়ে যাবে আমরা জানি মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যাবে আপতিত রশ্মিটা। আপতিত রশ্মিটা হচ্ছে আপতিত রশ্মি আপতিত হওয়ার পর যে প্রতিফলিত হবে সেটা কোথায় যাবে, প্রতিফলিত রশ্মিটা হচ্ছে মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যাবে, যেটা প্রধান অক্ষের সমান্তরাল। আরেকটা আলোক রশ্মি যেটা কিনা বক্রতা কেন্দ্র অভিমুখী আলোক রশ্মি, সেটা যে পথে আপতিত হয়েছে, কিন্তু যে পথে আপতিত হয়েছে সেই পথেই প্রতিফলিত হবে এবং বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে যাবে। তাহলে দেখো এটাকে যদি আমি এক্সটেন্ড করি তাহলে একটা পয়েন্টে কিন্তু মিট করছে, তোমরা স্কেল দিয়ে করলে ব্যাপারটা আরও বুঝতে পারবে। তাহলে দেখো এখানে এই যে এই দুটো প্রতিফলিত রশ্মি যেখানে মিট করেছে সেখানে কিন্তু আমার বস্তুর প্রতিবিম্ব তৈরি হচ্ছে, এবং বস্তুর প্রতিবিম্বটা কীরকম, বস্তুর প্রতিবিম্বটা হচ্ছে বিবর্ধিত হচ্ছে, দেখো সাইজে বড় হচ্ছে, দর্পণের সামনেই তৈরি হচ্ছে, এর অবশীর্ষ হচ্ছে, অবশীর্ষ মানে উল্টানো। তাহলে সদ্বিম্ব হচ্ছে, সবসময় দর্পণের সামনে গঠিত হলে সেটা কি হয়, সদ্বিম্বই হয়, দর্পণের পেছনে অসদ্বিম্ব। তাহলে সদ্বিম্ব হচ্ছে। 2 নম্বর হচ্ছে অবশীর্ষ, অবশীর্ষ মানে হচ্ছে উল্টানো হচ্ছে। আর হচ্ছে 3 নম্বর হচ্ছে গিয়ে আমার সদ্বিম্ব, অবশীর্ষ, আর হচ্ছে আমার হচ্ছে বিবর্ধিত, বিবর্ধিত মানে সাইজে বড়। তাহলে যদি ধরো তোমাদের পরীক্ষায় বলে ধরো আমি অবতল দর্পণের দ্বারা সদ্বিম্ব, অবশীর্ষ এবং বিবর্ধিত প্রতিবিম্ব তৈরি করিতে চাই, তাহলে আমরা বস্তুকে কোথায় রাখবো, বস্তুটিকে আমরা বক্রতা কেন্দ্র এবং মুখ্য ফোকাসের মধ্যে রাখবো। কিন্তু যদি আমি আগেরটাতে আমি দেখালাম যে যদি আমি বস্তুটাকে মেরু এবং মুখ্য ফোকাসের মধ্যে রাখি তাহলে কিন্তু বস্তুটি কিন্তু সেক্ষেত্রে কি তৈরি হবে, অসদ্বিম্ব হবে, দর্পণের পেছনে হবে এবং বিবর্ধিত। দুটো ক্ষেত্রেই কিন্তু আমরা দেখছি অবতল দর্পণের ক্ষেত্রে যেটা দেখছি যে দুটো ক্ষেত্রেই কিন্তু বস্তুটি কিন্তু যে প্রতিবিম্ব তৈরি হচ্ছে এটা বিবর্ধিত, মানে বস্তুর চেয়ে আকারে বড় প্রতিবিম্ব তৈরি হচ্ছে। এর ফলে কি হয় না, সেভিং মিরর বা দাড়ি কামাবার কাজে যে মিরর ব্যবহার করা হয় বা ধরো দাঁতের চিকিৎসকরা যে ব্যবহার করে সেটা হচ্ছে অবতল দর্পণ ব্যবহার করে, কারণ অবতল দর্পণের দ্বারা আমরা কিন্তু সবসময় বিবর্ধিত প্রতিবিম্ব পাই। যখন বস্তুটির অবস্থান মেরু এবং মুখ্য ফোকাসের মধ্যে আছে তখনও বিবর্ধিত, তবে সেক্ষেত্রে দর্পণের পেছনে হচ্ছে আর যখনই আমি বস্তুটিকে ফোকাস এবং বক্রতা কেন্দ্রের মধ্যে রাখছি তখনও বিবর্ধিত প্রতিবিম্ব তৈরি হচ্ছে এবং সে দুটোই ক্ষেত্রে কিন্তু আমরা বিবর্ধিত, যদি এখানে অবশিষ্ট পাচ্ছি, উল্টানো পাচ্ছি, তবে দুটো ক্ষেত্রে যদি বিবর্ধিত প্রতিবিম্ব তৈরি হয়, তাই অবতল দর্পণকে আমরা দাঁতের চিকিৎসকরা দাঁত পরীক্ষা করার জন্য কিন্তু এটি ব্যবহার করেন এবং দাঁতটি হচ্ছে দর্পণটির ফোকাস দৈর্ঘ্যের মধ্যে থাকে, ফলে দাঁতটির একটি সোজা বিবর্ধিত প্রতিবিম্ব তৈরি হয়। মানে দাঁতটাকে তোমার ধরো এই যে এই ফোকাসের মধ্যে রাখছে, মানে মেরু এবং ফোকাসের মধ্যে রাখছে বলে দাঁতটা কিন্তু সোজা এবং বিবর্ধিত একটা প্রতিবিম্ব তৈরি হয় এবং দর্পণে ডাক্তারবাবু দেখে কিন্তু সহজে নির্ভুলভাবে দাঁত পরীক্ষা করতে পারে। এবং দাড়ি কামাবার কাজেও কিন্তু আমরা সেভিং মিররের কাজেও কিন্তু আমরা অবতল দর্পণ ব্যবহার করে থাকব।